হাই বন্ধুরা, সব কেমন আছো? দেখো চলে এলাম বাগানে। এখানে দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেগুন বাগান। ওদিকটায় পেঁয়াজ, বাঁধাকপি লাগিয়েছে। এখানটা দেখো বন্ধুরা আলু গাছ লাগিয়েছে। আর ওদিকটা দেখো আদা গাছ লাগিয়েছে, তারপরে আবার বেগুন গাছ লাগিয়েছে।
হাত আছে না, হাত আছে।
হুম, আমার মেয়ে দেখো জমিতে নামবে বলছে। ব্যাস আর নয়, আর নয়, ওইখানে উড়াও, ওইখানে একটু উড়াও দেখি, এদিকে দেখো একটু উড়াও।
ঠিক আছে, করে দাও, একটু যাই দাও।
হুম, আমার মেয়ে বেলুন উড়াবে বলছে। কত কিউট, ওয়াও সুন্দর।
কত
দেখো বন্ধুরা বাড়িটা কত সুন্দর লাগছে, দেখেছো? ওদিকেও জমিন আছে। আর যেও না, আর যেও নি, আর যেও নি আম্মু, আর যেও নি, যেও নি, যেও নি।
কত।